সানগ্লাসর বারে যতটুক আঙ্গুল থাকে, তা ভাই রইদে জ্বলিয়া পুরা নাইজেরিয়ানর লাখান অই যায় গিয়া, অতটুক কালা অই যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? আশা করি আপনারা সারা ভালা আছইন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালা আছি। আজকে খুবই দুঃখের সাথে একটা ভিডিও করা লাগের, কারণ অইলো গিয়া গেছে এক সপ্তাহ থাকি যে পরিমাণ ভাই গরম পড়ের, রইদর তাপমাত্রা সব সময় 42, 46, 48, 50, 52 পর্যন্ত আজকে ভাই আছলো। আমরা যারা ফুড ডেলিভারির কাজ করি অবশ্যই তারা ভালা করি কইতা পারবা কি পরিমাণ গরম পড়ের, এবং যারা কনস্ট্রাকশনর কাজ করেন বা বাইরা যারাও কাজ করেন রোদের মাঝে, তাইন তাইন ভালা করি অনুভব করতে পারবা। আর বিশেষ করি যারা আমরা ফুড ডেলিভারির কাজ করি সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত, অবশ্যই আপনারা পানির বোতল একটা সবসময় লগে রাখবা, পানি সবসময় খাইবা। পানি যদি জানেও যদি নাও টানে তারপরে খাইবা। পানি খাওয়ার উপকার অইলো গিয়া ভিতর ঠান্ডা রইব সবসময়। যাই হোক, আমরা যারা একটানা ডিউটি করি, ফুড ডেলিভারির কাজ করি, তাইন তাইন বেশি যদি গরম লাগে এবং মাথা ঘুরায় যদি, আপনারা অবশ্যই গাছর তলে ছেওয়াত গিয়া বিশ্রাম নিবা, রেস্ট নিবা, একটু হাওয়া খাইবা। যদি গাছপালা কিছু না পাইন, কোনো মার্কেটর ভিতরে যাইবা বা কোনো শপর ভিতরে গিয়া একটু ঘুরাঘুরি করবা, আটাউটি করবা, কিছু ঠান্ডা কিছু জাতীয় কিছু খাইবা, অবশ্যই আপনার গরমর যে ভাবটা কমি যাইব। রইদর কারণে এবং গরমর কারণে আমার আতর অবস্থা কিতা অইছে দেখরানি। হ্যান্ড গ্লাসর ভিতরে যতটুক আত থাকে মোটামুটি পরিষ্কার থাকে, আর হ্যান্ড গ্লাসর বারে যতটুক আঙ্গুল থাকে তা ভাই রইদে জ্বলিয়া পুরা নাইজেরিয়ানর লাখান অই যায় গিয়া, অতটুক কালা অই যায়। কইয়া মাতিলাম না, দুই কালার ধরি দিছে, ফেসেও এরকম রইদর কারণে কালা কালা দাগ পড়ি গেছে। কথা কইতে কইতে আই গেলাম রুমর সামনে। রুমর সামনে আইয়া ভাই পার্কিং কোনো হলে কোনোখানো পার্কিং পাওয়া যায় না। 10 মিনিট থাকি আমি পার্কিং তুকাইরাম, কোনোখানো পার্কিং পাওয়া যায় না। পার্কিং না পাওয়ার কারণ আছে, যে বাটে রইদ পড়ে সারা ভাই ব্রাদার অকল রুমর রেস্ট নিতরা, বিকালে বার অইবা ডিউটিত, তার কারণে। যাই হোক, অবশেষে একটা পার্কিং পাইলাম, অনো গাড়িটা পার্কিং করছি। যাই হোক, ভালা থাকবা, সুস্থ থাকবা, খোদা হাফিজ, আবার দেখা অইবো আপনারার লগে।